রোমহর্ষক উপন্যাস কাউন্ট ড্রাকুলা হয়তো অনেকেই পড়েছেন, কিন্তু তা কতটা বাস্তব আমরা সঠিক জানি না। তাই ড্রাকুলার গল্প বরং থাক, তার চেয়ে এমন এক নারীর কথা বলি যিনি আমাদের এই পৃথিবীতেই ছিলেন, কুখ্যাত মহিলা হত্যাকারী রূপে চিহ্নিতও হয়েছিলেন। কমপক্ষে 650 জন গরিব অবিবাহিত কমবয়সী মেয়েকে হত্যা করেন সেই নারী। তিনি Elizabeth Bathory. মনে করা হয় এই এলিজাবেথের জীবন কাহিনী থেকেই অনুপ্রাণিত হয়ে ব্রাম স্টোকার তার কালজয়ী উপন্যাস কাউন্ট ড্রাকুলা রচনা করেছিলেন। 1560 সালের 7ই আগস্ট হাঙ্গেরির ধনী বাথারি পরিবারে জন্মগ্রহণ করেছিলেন Elizabeth Bathory. তিনি ছিলেন শিক্ষিতা এবং সুন্দরী। মাত্র 13 বছর বয়সে অবিবাহিত অবস্থায় তিনি তাদেরই জমিতে কর্মরত এক কৃষকের সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েন এবং গর্ভবতী হন। যখন তার বাচ্চা জন্মায় তখন সেই বাচ্চাটিকে অন্য একজন মহিলার কাছে দিয়ে দেওয়া হয় এবং বাচ্চা সহ সেই মহিলাটি শহর থেকে তাড়িয়ে দেওয়া হয়। এরপর ফ্যারেন্সো নাদাসাদির সঙ্গে এলিজাবেথের বিয়ে হয়ে যায়। এলিজাবেথকে বিয়ের উপহার হিসাবে তার স্বামী একটি প্রাসাদের মালিকানা দেন। সেই প্রাসাদ ঘিরে প্রচুর জমি, ফুলের বাগান এবং 17টা গ্রাম ছিল। 1590 থেকে 1609 এই সময়টা ছিল তার অপরাধী জীবনের প্রধান মুহূর্ত। সাধারণ মানুষের চোখে সেই সময় তিনি রাক্ষসী হয়ে ওঠেন। শত শত মেয়ে সেই সময় কাজের জন্য তার প্রাসাদে যেত, কিন্তু কেউই আর ফিরে আসতো না। এলিজাবেথকে জিজ্ঞাসা করা হলে তিনি বলতেন সবাই কলেরায় মারা গেছে। অনেকে অনেক কথা বললেও সাহস করে সরাসরি অভিযোগ কেউই জানাতে পারেননি। এলিজাবেথের নামে আদালতে প্রথম অভিযোগ দাখিল করেন লুথেরানের একজন মন্ত্রী, তার নাম ইস্তাভান ম্যাগান্ডি। 1610 সালে রাজা দ্বিতীয় ম্যাথিয়াস এলিজাবেথের ব্যাপারে খোঁজখবর নেয়ার জন্য একজন ডিটেকটিভকে নিযুক্ত করেন। সেই ডিটেকটিভ এলিজাবেথের বিরুদ্ধে সাক্ষী দেওয়ার জন্য 300 জনকে জেরা করেছিলেন। এদের মধ্যে একজন রাঁধুনি, প্রাসাদের কাজের লোক, খুন হওয়া মেয়েদের পরিবারের লোকজন, চার্চের ফাদার প্রমুখ ছিলেন। আদালতে তাদের সাক্ষ্যের পরিপ্রেক্ষিতে পুলিশ যখন এলিজাবেথের প্রাসাদে জোর কদমে তল্লাশি শুরু করে তখন এলিজাবেথকে প্রমাণ সহ ধরে ফেলে। সমস্ত প্রাসাদ জুড়ে বহু গোপন স্থানে মেয়েদের মৃতদেহ রাখা ছিল। বহু আদমরা মেয়েকে শিকলে বাঁধা অবস্থায় অন্ধকার ঘর থেকে উদ্ধার করা হয়।
এলিজাবেথের এই ঘৃণ্য কাজের জন্য তিনজন বিশ্বস্ত কর্মচারী ছিল। এরা গ্রামে গ্রামে গিয়ে গরিব কমবয়সী অবিবাহিত মেয়েদের বেশি টাকার কাজের লোভ দেখিয়ে প্রাসাদে নিয়ে আসতো। তারপর তাদের ওপর পৈশাচিক অত্যাচার করত। মেয়েদের শরীর থেকে রক্ত বার করে সেই রক্তে নাকি স্নান করতেন এলিজাবেথ। যেসব মেয়েকে আধমরা অবস্থায় উদ্ধার করা হয়েছিল তাদের কাছ থেকেই জানা গিয়েছিল যে এলিজাবেথ শুধু রক্তেই স্নান করতেন না, তা পানও করতেন। এলিজাবেথের কুকর্মের জন্য তিনজন সঙ্গী ছিল যাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। তারা তাদের সাক্ষ্য দিতে গিয়ে জানিয়েছিল, এলিজাবেথ বিশ্বাস করতেন রক্ত দিয়ে স্নান করলে রূপ যৌবন চিরস্থায়ী হবে। এলিজাবেথের এক কর্মচারী সুজান জানিয়েছিলেন যে একটা ডায়েরিতে এলিজাবেথ যে সমস্ত মেয়েদের হত্যা করতেন তাদের কথা লিখে রাখতেন। এলিজাবেথের সেই ডায়েরি থেকে 650 জনের কথা জানা গিয়েছে। আদালতের রায়ে এলিজাবেথের মৃত্যুদণ্ড হয়নি, কারণ সে ছিল গণ্যমান্য ধনী পরিবারের মহিলা। তবে মৃত্যু পর্যন্ত তাকে দরজা জানলাবিহীন প্রাসাদের একটি কুঠিতে বন্ধ রাখা হয়েছিল। 1614 সালের 21শে আগস্ট এলিজাবেথ বাথারির মৃত্যু হয়। এলিজাবেথের মৃতদেহ কবর দেওয়ার পরে বাথারি পরিবার তাদের রাজকন্যাটির মৃতদেহ তুলে অন্যত্র কবর দেওয়ার মনস্থ করেছিল। কিন্তু আশ্চর্য বিষয়, সেই কফিনে এলিজাবেথের মৃতদেহ ছিল না। সেই মৃতদেহ কোথায় হারিয়ে গেল তা আজ অবধি জানা যায়নি।